Ranu, good morning.
Hmm.
Good morning. কি খাচ্ছিস? চা বিস্কুট খাচ্ছিস?
খাচ্ছি।
আচ্ছা দেখ, সবাইকে একটু এরকম করে দে, হাই করে দে। রানু, সবাইকে একটু হাই করে দাও।
Welcome to Ranur Dunia. রানুর দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। সারাদিন ধরে রানু যা যা করে সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করা হয়। আজকে সিনারিটা না দারুণ, সকাল সকাল সূর্য মামা উকি দিচ্ছে, আমি ক্যাপচার করলাম।
আরে বাস রানু, বাবারে দেখি, এই সাবাস, কিরে সকাল সকাল এত দারুণ দারুণ ড্রেস করছিস।
হুম।
দেখি চশমাটা দেখি রানু, আমাকে দিবি একটু পরতে?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি রানু, পাখা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি পাখা? দেখি কিরম হাওয়া যায়, একটু একটু দেখা এখানে, এরকম করলে হাওয়া।
হ্যাঁ।
ও বাবা, রানুর পাখা, বাহ। নে নে রানু, আমাকে দিবি না? হ্যাঁ শোন, সকাল থেকে পড়বি না?
বলে।
কখন পড়বি?
বলে গো।
পড়াটা পরে, আর সব কিছু আগে।
সকাল সকাল কোথা থেকে এই গরুগুলো এসছে, তলায় কুকুরগুলো থাকতো, এখন গরু এসে থাকে, তো খুব ভাল লাগছে। আর ওই যে দূরে আকাশে দেখুন এরোপ্লেন যাচ্ছে, ওই যে ওই যে।
হ্যাঁ, আমার মা কি করেছিল তোকে?
তো মাই। মা মেরেছিল।
আমার মা ফেলেছে তোকে কোথায়? হ্যাঁ কিরে, আমার মা তোকে কোথায় ফেলে দিয়েছে?
তো মাই।
হ্যাঁ আমার মা তোকে, ও আচ্ছা রানুর মা, তুই যে বললি এতক্ষণ তোর মা, আচ্ছা রানুর মা তো ফেলে দিয়েছে, কোথায় ফেলে দিয়েছে?
নানু মাই। মাই এটা
হ্যাঁ কোথায় ফেলে দিয়েছে?
করে কাটা।
কলকাতায়?
হুম।
ও বাবা, রানুর মা রানুকে কলকাতায় ফেলে দিয়েছে। কেন রানু, কেন? তুই কিছু বললি না মাকে? বাবা গান গাইছিস রানু? কি গান একটু শোনা না, হাওয়া খেতে খেতে। এ রানু, এ রানু, একটু গানটা শোনা না হাওয়া খেতে খেতে। হ্যাঁ আচ্ছা, তোর মা তোকে কলকাতায় ফেলে দিল?
বলে গো। হ্যাঁ।
এ বাবা, তারপর তুই কি করে বাড়ি এলি?
হ্যাঁ, কলকাতায় তোর মা তোকে ফেলে দিল?
না।
এদিকে দেখ, তোর মা তোকে কলকাতায় ফেলে দিল, তাহলে তুই কি করে বাড়ি এলি রানু?
হ্যাঁ।
হেঁটে হেঁটে?
হ্যাঁ।
তারপরে ব্যথা লেগেছে?
হ্যাঁ, কমে গেছে।
কমে গেছে? ব্যথা লেগে কমে গেছে। কোথায় লেগেছে দেখা রানু?
বাই।
পায়। আচ্ছা আচ্ছা।
সাইকেলে যায়।
হ্যাঁ,
সাইকেলে যায়।
সাইকেলে যাবি?
হ্যাঁ, পরে পরে।
হ্যাঁ, পরে যাবি সাইকেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাইকেল এনে দেবো তোকে, কিনে দেবো?
হ্যাঁ, চারটে।
কটা? চারটে সাইকেল একবারে তোকে কিনে দেবো। এই দেখ, এদিকে দেখ, লাল না নীল?
লাল চা।
লাল সাইকেল। আচ্ছা ঠিক আছে, ডান, কিনে দেবো। তাহলে পুজোয় জামা নিবি না সাইকেল নিবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বড় না ছোট?
চলো।
ছোট নিবি? তুই উঠতে পারবি?
হ্যাঁ
চালাতে পারবি? ঠিক আছে, ডান। এই দেখ।
হ্যাঁ।
হয়তো রানুর এটাই লাস্ট ব্লগ, কারণ রানুর জন্য আমি অনেক করেছি আর রানুও আমাকে খুব ভালোবাসা দিয়েছে, পরিচিতি দিয়েছে। রানুর সাথে আমি যাই বক বক করি না কেন, রানু এত ইনোসেন্ট, ওর মনে কিচ্ছু নেই। কিন্তু কিছু লোকের জন্য আমার আর রানুর মায়ের সম্পর্ক নষ্ট হচ্ছে। সারা দিন ধরে রানুর মাকে এটা বোঝাবে, ওটা বোঝাবে, জয়েন্ট ফ্যামিলি হলে যা হয়, কিন্তু ভীষণ খারাপ লাগে। আপনারা দেখেছেন এই ভিডিও এডিট করা চারটিখানি কথা নয়, খুব কষ্ট হচ্ছে আমার।
বলছিস রানু?
নানি মাই।
এটা রানুর মা?
হ্যাঁ।
না না, ওটা আমার মা, রানুর মা না, ওটা আমার মা, আমার মা রানু, ওটা আমার।
হুম। নে।
না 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 রানু, ওটা আমার মা, আমার মা, আমার মা, আমার মা।
হুম।
কেন ওটা রানু? বাবা কি আদর করছে রানু রানুর মাকে।
হ্যাঁ,
তোর কি চাই মাকে বল?
অনেক মাই মেয়ে।
বল কি নিবি, কি নিবি, কি নিবি বলছিল,
অনিমার মেয়ে? ও বাবা, অনিমার মেয়ে।
সাইকেল।
কি নিবি?
কি নিবি বলছিলি?
সাইকেল।
সাইকেল এই মরেছে।
সাইকেল? হে ভগবান, কোথা থেকে পাবো আমি সাইকেল? কোথা থেকে পাবো? তুই যে, হ্যাঁ, এই কোথা থেকে পাবো সাইকেল?
কিতে কান কান মানে
কে কিনে দেবে? কে কিনে দেবে?
কিতা কিতে কান
হ্যাঁ, কি?
বলছে গান গান
কান
হ্যাঁ, ও তুই
করবো তাহলে সাইকেল কিনে দেবে। তা গানটা শোনা একটু।
কিতা কিতা।
তুই গান কর তাহলে সাইকেল কিনে দেবো। গান করলে সাইকেল। আহারে রানু, আর আমার তো পয়সা নেই, আমি কোথা থেকে তোকে সাইকেল কিনে দেবো?
হ্যাঁ,
কে কিনে দেবে?
এক
আচ্ছা কে কিনে দেবে সাইকেল? কে কিনে দেবে?
তোমায়।
আমার মা? হে ভগবান, আমার মা বলে সাইকেল কিনে দেবে। আমার মা না রানুর মা? দেখ বললে হবে, রানুর মা না আমার মা?
ওর মা চলে গেল।
আমার মা আছে যে তোকে কিনে দেবে?
তোমায়।
কার মা? না না, কার মা? কার মা?
আচ্ছা গান করতে হবে না তোকে, গান করতে হবে না, এমনি ওই ছড়ার বইয়ে ছড়া বল। খোকা যাবে শ্বশুর বাড়ি।
হ্যাঁ, চুমকুনি যাবে কে ঘরে বিয়াল কোমর বেড়েছে বলে।
হ্যাঁ, বাহ, তাহলে তো তাহলে তো রানু সাইকেল দিতেই হবে।
তা বল I I T A,
হ্যাঁ,
ball I I T A.
আরেকটা বল।
দিয়ে
হ্যাঁ,
নাই বড়া
পড়া তেলা দিয়ে
না নিয়ে গেল।
কেন ভোরে বাজে কেন?
তাই তাই দেখে ভোদর নাচে।
হাতির মাথা, হাতির মাথা হয়নি, হয়নি, হয়নি,
বিড়াল কোন মেরেছে?
তাহলে টুইঙ্কাল টুইঙ্কাল কিংফিশার বল, টুইঙ্কাল
হয়নি, হয়নি, হয়নি।
হ্যাঁ।
টুইঙ্কাল বল, twinkle twinkle.
Twinkle twinkle little star, how I wonder what I আ বাবা I.
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ রানু শোন, তোর ভিউজ হলে তোর টাকা দিয়ে তোকে আমি সাইকেল কিনে দেবো।
আ
এখন রোজ ভিডিও করবি তো? ঠিক আছে, ঠিক আছে, চল খেয়ে নে। কি খাবি সকালে? সকালে হ্যাঁ, হে ভগবান, এই মুড়ির পেছনে পড়েছে, রোজ মুড়ি খাবে, মুড়ি খাবে।
মুড়ি মুড়ি
মুড়ি দিয়ে কি খাবি?
চারটে
হে ভগবান, মুড়ি দিয়ে কি খাবি?
চারটে আ
মুড়ি দিয়ে কি খাবি?
বল মুড়ি দিয়ে কি দিয়ে খাবি? মুড়ি দিয়ে
মুড়ি দিয়ে কি খাবি?
চারটে
হ্যাঁ,
চারটে না, মুড়ি কি দিয়ে খাবি?
মুড়ি চারটে চারটে
কি দিয়ে খাবি? কি দিয়ে খাবি? কি দিয়ে খাবি?
চারটে না, বল কি দিয়ে খাবি?
চারটে।
মুড়ি কি দিয়ে খাবি?
হে ভগবান, মুড়ি দিয়ে কি খাবি?
কলা দিয়ে? কলা দিয়ে না তরকারি দিয়ে?
তরকারি দিয়ে?
হ্যাঁ।
তা সেটা বল, মুড়ি দিয়ে কি খাবি?
চারটে।
হে ভগবান, আর কি লাগবে?
দুটোই।
দুটো কি কি?
হ্যাঁ।
দুটো কি কি? সাইকেল আর, হে ভগবান, এই বলি দুটো আবার চারটে হয়ে গেল।
চারটে। চারটে। হ্যাঁ।
কি শুরু করেছিস তুই আমার সাথে? কি শুরু করেছিস?
তোমায়।
হ্যাঁ, আর আবার মাকে ধরে টানাটানি করিস তুই আর তোর মা। এই শোন, সাইকেল লাগবে আর উতুল, উতুল দুটো সাইকেল আর উতুল।
হ্যাঁ। তোমায়। হ্যাঁ। এ
শোয়ার স্টাইলটা দেখুন, লুসি কেমন শুয়ে আছে, কত ভদ্র, আর কি জ্বালাতন করে আমাকে। এই যে রানুর কাছে আমি দাঁড়িয়ে আছি। রানু, খাওয়া হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট?
হ্যাঁ হ্যাঁ।
কি খেলে?
হাতে হাতে খাই খাই।
চারটে।
কি খেলি?
চারটে।
হে ভগবান, ও চারটে ছাড়া আর
কি খেলি? মুড়ি খেলি তো,
চারটে।
কিছু বলতে পারে না।
মুড়ি আর তরকারি, মুড়ি তরকারি, মুড়ি তরকারি খেয়েছে।
মুড়ি খেয়েছি। মুড়ি খেয়েছি।
কি খেয়েছিস?
মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছিস? মুড়ি তরকারি আর রুটি খেলি না?
হ্যাঁ। না।
তোর রুটি তোর মা খেলো?
হ্যাঁ।
হ্যাঁ,
আর ফুলুরি, ফুলুরি, তাল ফুলুরি।
ফুলুরি।
আর তালের ফুলুরি খেয়েছে, সেটাই বলছে। ও বলতে পারছে না, ওর মা বলছে তালের ফুলুরি খেয়েছে, রুটি খেয়েছে, তরকারি খেয়েছে। অ্যাকচুয়াল ও সকালবেলা এখন রুটিটা খেতে চায় না, ওই জন্য প্রত্যেকদিন সকালে মুড়ি খায়। তো মুড়ি দিয়ে তরকারি খাবেই খাবে, রুটি দিলেও ওটা খেতে চায় না, ওর মা খেয়ে নেয়।
মা মারা যাওয়ার পর দাদা ডেকে পাঠিয়েছিল, আমাদের সকলকে ইনভাইট করেছিল খাওয়া দাওয়ার জন্য, যে বিশেষ করে আমার দেওরকে আর যাকে ওরা অনেক করেছে আমার মায়ের জন্য, শ্রাদ্ধের কাজে অনেক মার্কেটিং করা সব কিছু ওরাই করেছিল। সেই জন্য দাদা ফুল ফ্যামিলিকে নেমন্তন্ন করেছিল। আমরা সবাই মিলেই গেছিলাম, আমার দেওর, যা, আমার বাপের বাড়িতে এই যে খাটটা পুরো ফাঁকা, মা নেই, মায়ের স্মৃতি। এই খাটে বসে মা আর আমার কত গল্প হতো, রাতে শোয়া হতো। আর এই যে দাদা ওদের সব খেতে দিয়েছে, দাদা নিজে হাতে, আমার দাদা খুব ভালো রান্না করতে পারে। বৌদি কিছু পদ করেছে, দাদা কিছু পদ করেছে। তো দাদা খুব ভালো ভালো রান্নার ডিশ করতে পারে। তো রান্না হয়েছে, আর এদিকে গল্প চলছে, দেওর এসছে, যা এসছে, সবাই আছে, আর একসাথে সবাই মিলে খাচ্ছে। ওরা এদিকে খাচ্ছে, আমরা ওদিকে খেতে বসেছি। তো যাই হোক, চলছে খাওয়া দাওয়া। দাদা কোকোকোলা আনিয়েছে, তনুশ্রী আমায় অফার করছে খাবে নাকি, আমি বললাম না, তোরা গল্প কর। ওই যে রূপ। আর ওদের সেই খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছে ভিডিও ধরে দেবো নাকি, আমি বললাম না, আমি করে নেবো। আর ওইদিকে আমার দাদা, এই যে আমার দেওর, যা সব বসে খাচ্ছে, বৌদি গল্প করছে। খাওয়া দাওয়ার পর আমরা হেঁটে হেঁটে এলাম, ওরা গাড়িতে এসছে। আমি বললাম আমি হেঁটেই যাবো জায়ের সাথে, তাহলে খাওয়াটা হজম হবে। মনটা না খুব উদাস, খারাপ লাগছে যে কিছু লোকের জন্য না কিছু ঘর ভেঙে যায়, অনেক কিছু হয়ে যায়। আর তার জন্য দায়ী করে ভাগ্যকে দায়ী করা ছাড়া আর কিছু থাকে না। যাই হোক, আমাদের আন্দোলন চলছে। আমাদের বাড়ির মেয়েটি, আপনাদের মেয়েটি, আমাদের পাশের বাড়ির মেয়েটি যেন জাস্টিস পায়। রাত জাগা চলছে, we want justice চলছে। খুব শীঘ্রই যেন অপরাধীরা ধরা পা, এই প্রার্থনা করি। আর এই জন্য ভিডিও করতে ইচ্ছা করে না, মন খুব খারাপ থাকে। আর কেন আমি ভিডিও করিনি অবশ্যই রানুর বড়দির চ্যানেলে আপনারা দেখে নেবেন, আমি সব ডিটেলস আপনাদের জানাবো কি হয়েছে।